স্বাগত সকলকে Pubalir Paglamiতে নিয়ে চলে এসেছি আজকে আরেকটা ভিডিও। আজকে আমি সকাল থেকে কোনো ব্লগ করিনি, এখন প্রায় চারটের কাছাকাছি বাজে, এখন থেকে ব্লগটা শুরু করেছি আর কি। তো জ্ঞানু গেছে ওর দাদুর সাথে আজকে আবার নিশ্চিন্তপুরে, ওর মন ওখানেই পড়ে আছে, তো ও গেছে। আর আমি আজকে করবো একটুখানি সাফ সাফাই, একটুখানি সাজানো গোছানো এই ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমি যেটা করব, আমার দেখো অনেকদিন ধরে নখের মধ্যে কোনো ধরনের কোনো নেল পলিশ নেই, কিচ্ছু নেই। তো আজকে ভাবছি একটুখানি নেল পলিশ করব আর একটুখানি সাজুগুজু করবো, মানে ওই নেল পলিশ পরে আর কি সাজুগুজু করবো। তারপরে নেল পলিশটা শুকিয়ে যাওয়ার পরে আমি করবো যেটা, সেটা হচ্ছে ঘরে যতগুলো প্ল্যান্টস আছে সেগুলো একটুখানি মুছবো। তো সেগুলো আসলে মোছা হয়, মুছি, কিন্তু অন্য সময় তো তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো এইবারে অনেকটা ধুলো পড়ে গেছে আবার, এবার যখন মুছবো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর এরপরে আমি কি কি করছি সেটাও তোমাদেরকে সবটাই দেখাবো। আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ব্লগ ভালো লাগবে। দেখছি যদি ইচ্ছা আছে একটা কোনো ডিজাইন করার, দেখি কিরকম হয়, চেষ্টা করবো একটুখানি ডিজাইন করে পরার। ছোট আমার তো নখগুলো ছোট ছোট, তার মধ্যে যেরকমই হোক। আর সব শেষে আমার ইচ্ছে আছে একটুখানি এই যে ভুরুগুলো দেখো কিরকম হয়ে আছে না, আমি কিন্তু এখন পার্লারেও যাই না, সত্যি কথা বলতে গেলে পার্লারে যাই না, তার কারণ অনেক কারণ আছে, যাই না খুব একটা। আমার আসলে দেখ আমি দেখেছি যেটা না গেলেও চলে যায়, সেরকম কোনো দরকার পড়ে না আমার কাছে মনে হয় আর কি। তাই আমি ঘরেই মোটামুটি একটুখানি করে নিই, যেটা ট্রিমার আছে সেটা দিয়ে। তো এরপরে যদি ইচ্ছে করে তাহলে একটু ফেস প্যাক লাগাবো বা শিট মাস্ক লাগাবো, মানে হচ্ছে নিজেকে প্যাম্পার করব, গাছগুলোকে প্যাম্পার করব। এই হচ্ছে আমার আজকের ভিডিও। দেখো নিয়ে বসে গেছি সব সরঞ্জাম। এই যে ও আরও কিছু এক কথা, এই যে সব কাজ করব তার মাঝে কিন্তু তোমাদের সাথে গল্প করব, কিছু কথা বলবো। অনেক কথা এরকম থাকে যেগুলো হয়তো এসে বললে, বকবক করলে হয়তো তোমরা নাও শুনতে পারো। কাজের মাঝখানে মাঝখানে সেই কথাগুলো বা মতামত, অনেকের অনেক রকম মতামত থাকে, সেই বিষয়গুলো নিয়ে কিছু আলোচনা করবো। শাড়িটা দেখছো, এই শাড়িটা কতটা সুন্দর না? এই শাড়িটা আমার ভীষণ পছন্দ। এই শাড়িটা না আমি ছোট দিদির কাছ থেকে নিয়ে নিয়েছি, মানে ছোট দিদির শাড়ি ছিল, ওকে বলেছি তুই আমাকে একটা দিয়ে দে। দিদিরা থাকলে এটা একটা ছোট বোনদের খুব লাভ, দিদিদেরকে একটুখানি ইনিবিনিয়ে বললে দিদিরা দিয়ে দেয়। আমার বড় দিদির কাছ থেকে অনেক জিনিস এরকম আমি নিয়েছি পরেছি, আর এটাও ছোট দিদির কাছ থেকেও এরকম অনেক জিনিসই আমি নিয়েছি পরেছি। তার মধ্যে এই শাড়িটা আমার ভীষণ পছন্দের, ভাল লাগে আর কি আমার কাছে, গ্রিন কালার। তো আজকে গ্রিন টিপও পরেছি, তাই ভাবছি যে এটাও এইরকম ঠিক রংটা নেই, আরও অন্যান্য গ্রিন রং আছে, তো তার মধ্যে আমার মনে হলো যে এটা দিয়ে পরি আজকে। চলো শুরু করা যাক।
তো যেহেতু বাসন কাসন মাজিয়ে আমার নখ তো একটুখানি এবড়ো খেবড়ো হয়ে থাকে, তো একটু সমান করে কেটে নেবো এটাকে। আর নেইল ফাইলার কিন্তু আমার কাছে আছে, কিন্তু দরকারের সময় আমি খুঁজে পাই না, তাই এই নেইল কাটারের যে ফাইলারটা আছে সেটা দিয়েই ফাইল করে নিচ্ছি হালকা করে একটুখানি।
আর এইবারে আমি নেল পলিশ রিমুভার দিয়ে নখটা একটু পরিষ্কার করে নেবো। যখনই আমি নেল পলিশ করি তার আগে আমি নেল পলিশ রিমুভার দিয়ে এবারে নখটা পরিষ্কার করে নিই এইভাবে। আর ডান হাতের নখটাও আমি পরিষ্কার করে নিই। ডান হাতে আমি খুব কমই নেল পলিশ পরি, কারণ আমার কাছে খুব একটা ভালো লাগে না, যখন খাওয়া টাওয়ার সময় আমার ভালো লাগে না, সে কারণে আমি নেল পলিশ পরি না। এইবার আমি বাঁ হাতে এই যে এই ইয়েলো কালারটা আছে সেটা দিয়ে একটা কোট দিয়ে নিচ্ছি। আর যেহেতু এটা খুব কম দামি নেল পলিশ, সেই কারণে কিন্তু একটা কোটে হবে না, আমার দুটো করে কোট দিতে হবে। তো আমি দুটো করেই কোট দেবো। আর একটা কোটেও দেখো একদম কেমন হালকা কালারটা আসছে। আর আমি এই আঙ্গুলটায় না এখন যেটা দিচ্ছি আমি কিন্তু এই কালারটা দিতে চাইনি, কিন্তু আমি ভুলবশত তখন দিয়ে দিয়েছি, কারণ এটাতে আমি গ্রিন দেবো। যাই হোক, এবার সবগুলো আঙুলে আমি দিয়ে নিলাম। এইবারে আমি গ্রিনটা নিচ্ছি। আর এই গ্রিনটা দেখো আমি নিয়েছিলাম যে এই গ্রিনটা দেখো একদম শুকনো হয়ে আছে, এটা মানে <laughs> একদম শুকিয়ে গেছে। তো কিছু করার নেই, আমি নেড়ে চেড়ে দেখলাম যে না এটা হবে না, তো আমি আবার গিয়ে আরেকটা নিয়ে এসেছি যে এই কালারটা। এবার এটার কথা আমার আগে মনে ছিল না, এই কালারটা কিন্তু বেশি সুন্দর দেখো। এবার এইটা দিয়ে দেবো এই আঙুলটার মধ্যে, কারণ আমি চাইছি এরকমই যে ওই চারটে আঙুলে একটা কালার থাকবে আর এটাতে আলাদা থাকবে আর কি। তো এবার আরেকটা করে কোট দেখো আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আর সব সময় আমি চেষ্টা করি একটু নখগুলোকে না রান্না বান্না বাসন মাজার পরে তার মধ্যে একটু তেল লাগানোর চেষ্টা করি, সেটা নারকেল তেল হোক যে কোনো তেল হোক, আমার কাছে মনে হয় নখগুলো চমকায় এই করে। আর এবার আইলাইনারের ব্রাশ নিয়েছি, দেখো এটা কিন্তু আইলাইনারের ব্রাশ, ওই ব্রাশটা দিয়ে আমি আঁকছি। আমি ম্যাক্সিমাম টাইম যখন নখে আঁকি আমি কোনো না কোনো আইলাইনার, পুরোনো আইলাইনারের ব্রাশ নিয়ে নিই, সেটা দিয়ে করতে খুব বেশি সুবিধা হয়। জিরো যে সাইজের তুলি আছে সেটা দিয়ে অবশ্যই সুবিধা হয়, কিন্তু যেহেতু নখের মধ্যে করি আর আমার নখটা খুব ছোট ছোট, আমার ওই আইলাইনারের ব্রাশটা ধরতে সুবিধা হয় আর ওটা দিয়ে আঁকতে সুবিধা হয়। তো এর মধ্যে এখন হলুদের মধ্যে আমি সবুজ রঙের পাতা এঁকে নিচ্ছি।
আমি কিন্তু নেল পলিশ কখনোই খুব বেশি দামি কিনি না,
যেহেতু আমার কাজকর্ম করতে হয় আর নেল পলিশ খুব তাড়াতাড়ি উঠে যায় আমার হাত থেকে, তাই আমি খুব কম দামি নেল পলিশ কিনি। মাঝে মাঝে এক আধ সময় আমি টপ কোটটা একটু বেশি দামি কিনি, তবে এখন আমার টপ কোটটাও একদম খুব বেশি দামি নয়। যাই হোক, সবগুলো পাতা এঁকে নিচ্ছি। আর নখের যত্ন বলতে আমি খুব একটা বেশি কিছু করি না, তবে হ্যাঁ মাঝে মধ্যে চেষ্টা করি নখগুলোর মধ্যে বিশেষ করে বললাম যে তেল লাগানোর, ক্রিম লাগানোর, এটা আমি চেষ্টা করি আর কি। তো দেখো কোনি নখটার মধ্যে আমি এবার একটা বড় করে পাতা এঁকে নিয়েছি। আর এই যে সবুজটা যেটা আছে এটার মধ্যে আমি হলুদ দিয়ে একটা ধানের ছড়ার মতো ছোট ছোট পাতা দেওয়া আমি আঁকবো ব্যাস। আর যদিও আমি ক্যামেরার মধ্যে এটাকে খুব একটা ধরতে পারিনি, মানে খুব ভালোভাবে আমি ছবি তুলতেও আমার মনে নেই। তো মোটামুটি আশা করি তোমরা বুঝতে পারছো যে কীরকমভাবে আমি করেছি। আমি না ঘরের মধ্যে এরকমই নেলগুলোর মধ্যে আঁকতে ভালোবাসি, ছোটো ছোটো নখের মধ্যে হোক, নখটা একটু বড় করে হোক। আমার আবার নেইল এক্সটেনশন বা ওই বেশি যে বড় বড় ওই নেল এক্সটেনশন লাগানো ওইটা আমার খুব একটা আমার আমার ভালো লাগে না আর কি পার্সোনালি। তো দেখো এই যে হয়ে গেছে একদম কম খরচায় নেইল আর্ট। আর এবার এটার মধ্যে একটুখানি করে আমি ব্ল্যাক দিয়ে একটা আউটলাইন, একটা একটা করে আউটলাইন দেওয়ার চেষ্টা করছি। আর ডান হাতে আমি এখানে ক্লিয়ার নেল পলিশ লাগিয়ে নিচ্ছি। ডান হাতে আমি খুব একটা রং সঙ্গে পছন্দ করি না, মাঝে মধ্যে লাগাই ঠিক আছে, কিন্তু আমার ভালো লাগে না। ওই খেতে গিয়ে দেখবে রংটা কেমন হয়ে যায়, তারপর মুখে যায়, ভালো লাগে না। এবার এটা দেখো বাঁ হাতেরটা হয়ে গেছে, এটার মধ্যে আমি এবার ক্লিয়ার নেল পলিশ লাগিয়ে নিলাম। এই যে বেশ ভালো লাগছে, সবগুলোর মধ্যে লাগিয়ে নিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ নেইল আর্টটা কম খরচায় দারুণ নেইল আর্ট, তোমরাও কিন্তু করতে পারো ঘরের মধ্যে এরকম। আমি যখন কালার না থাকে আমি অন্যান্য কালার দিয়েও করিনি, করে উপর থেকে আমি ক্লিয়ার নেল পলিশ লাগিয়ে দিই, বেশ ভালো লাগে নেল পলিশ না থাকলে আর কি।
এই দেখো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। অনেক দিন পর আজকে নেল পলিশ পরেছি, পায়ে এখনও পরা হয়নি, পায়ে পরবো পরে, এটার জন্য অপেক্ষা করছি। এটা শুকোলে পরে তারপর গিয়ে আমি ওই গাছগুলোতে <coughs> জল টল দেবো বা ওই মুছবো আর কি। আমি বরাবর আমার একটা এই একটা ভাবনা থাকে, নেল পলিশ লাগানোর পর আমি বেশিরভাগ সময় ঘেটে দিই, ভুলে যাই, কাজে লেগে যাই আর আমার ঘেটে ঘ হয়ে যায়। তাই আজকে একটু চাইছি শুকিয়ে যাক, তারপরে কাজ করব। ততক্ষণ এটা শুকোতে শুকোতে আমি তাদের সাথে কিছু কথা বলি একটা বিষয় নিয়ে। সেটা হচ্ছে, আমি না ফ্যানটা অফ করেছি, আমার প্রচণ্ড গরম লাগছে। যাই হোক, এটা বিষয় নয়। বিষয়টা হচ্ছে, আমি আজকাল অনেক সময় অনেক জায়গায় এরকম একটা তর্কাতর্কি বলো, অন্যদেরকে একে অপরকে ছোট করা বলো, এরকম জিনিসটা দেখতে পাই। সেটা হচ্ছে বিবাহিত মহিলা এবং অবিবাহিত মহিলা বা বিবাহিত মেয়ে অবিবাহিত মেয়ে, তাদের মধ্যে আর কি, মানে একে অপরের ডিসিশনটাকে সম্মান করে না। ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি এটা দেখতে পাই। আমার মনে হয় প্রত্যেকের যার যার নিজস্ব চাহিদা থাকে, নিজস্ব ইচ্ছে থাকে, প্রত্যেকে নিজের জীবনশৈলী নিজের মতো করে ইচ্ছে করে নিজের মতো করে বাঁচে। প্রত্যেকেই যে চাপে পড়ে সব কিছু করে এরকম কিন্তু নয়। মানে অনেকের এটা ধারণা থাকে, ধরো কোনো গৃহবধূ, সে ঘর সামলাচ্ছে, কাপড় কাচছে, বাসন মাজছে, ঘর মুছছে, ঘর গোছাচ্ছে, সেটা মনে হয় সে চাপে পড়েই করেছে, তার হয়তো সে করতে পারেনি, ক্যারিয়ার গড়তে পারেনি, সেই কারণে সে চাপে পড়ে সংসারের সব কিছু করছে। এরকমটা এরকমটা কিন্তু একদমই নয়। অনেক মেয়েরা এমন আছে যারা নিজের ইচ্ছে করে সংসারটাকে বেছে নিয়েছে, তারা সংসার করতে ভালোবাসে। যেমন অনেক মানুষ চাকরি করতে ভালোবাসে, অফিসে গিয়ে কাজ করতে ভালোবাসে, রোজগার করতে ভালোবাসে, তেমনি কিন্তু অনেক মেয়েরা আছে যারা সংসার করতে ভালোবাসে। যারা চাকরি করে, যারা রোজগার করে, তারা অনেক সময় এটা মনে করে যে টাকা ছাড়া কিছু হয় না, বা টাকা ইনকাম করছে না, একটা মানুষ ঘরে বসে খালি কাজ করছে কাজ করছে কাজ করছে, সে টাকা ইনকাম করছে না, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকছে কোনো জিনিসের জন্য, সেটা কিন্তু সবসময় নয়।
একটা মানুষ যখন ভালোবেসে সংসারের কাজগুলো করে, একটা সংসারকে সে ভালোবেসে আসে, তখন সে সেই সংসারটাকে নিজের মনে করে সেই ঘরের কাজগুলো করে। রান্না বান্না বলো, ঘর গোছানো বলো, অবশ্যই তাকে সেই জায়গা থেকে সম্মান করা দরকার, আমি এটা মনে করি আর কি। তো সেইগুলো সে অনেক সময় ভালোবেসে করে এবং যে ওই ঘরে মানে রোজগার করছে যিনি, তার কাছে যে কোনো জিনিস যদি চায়, একটা গৃহবধূ অনেক সময় যে চায় না, ধরো এটা আমাকে দাও, ওটা আমাকে দাও। আমরা যখন ধরো বন্ধু দুজন থাকে, তখন কিন্তু এক বন্ধুর আরেক বন্ধুর প্রতি অনেক জিনিসের প্রতি আমরা অধিকার দেখাই। এটা ঘরের মধ্যে একটা মেয়ে মা বাবার ঘরে যখন থাকে একটা মেয়ে, সে কিন্তু তার বাবাকে সব সময় যে জিজ্ঞেস করে করে সব কিছু সেরকম তো নয়। কিছু কিছু জিনিস আছে ঘরের মধ্যে, একটা কিছু রাখা আছে ওটা সে খেয়ে নিল, একটা বিস্কিট রাখা আছে সেটা সে খেয়ে নিল, সেই ক্ষেত্রে সে কিন্তু তার অধিকার থেকেই সেটা করছে। সেরকমভাবেই অনেক মেয়েরা ভালোবেসে সংসার করে এবং ভালোবেসেই যে রোজগারি ব্যক্তি যিনি আছেন তার স্বামীর কাছ থেকে সে কিন্তু জিনিসগুলো নেয় বা চেয়ে নেয়। সেক্ষেত্রে আমি সেটাকে অসম্মানের কিছু মনে করি না, যদি সে কিনা সম্মান নিয়ে থাকে বা তাকে সেই সম্মানটা দেওয়া হয়। সেক্ষেত্রে স্বামীরও অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। তো আমি ওইটাকে অসম্মানের কিছু মনে করি না। মানে অনেকেই মনে করেন, ছোট করে থাকেন আর কি, যে তুমি তো কিছুই করো না, চাকরি করো না, অন্যের মুখাপেক্ষী হয়ে থাকো, অন্যের মুখের দিকে তাকিয়ে থাকো যে কোনো একটা জিনিসের জন্য। সব ক্ষেত্রে কিন্তু সেরকম নয়। অনেক মহিলারা ভালোবেসে কাজ করেন, ঘরে সংসার করেন এবং অধিকারবশতই জিনিসগুলো তার পার্টনারের কাছ থেকে চেয়ে থাকেন। তেমনি অনেক বিবাহিত মহিলারাও তেমনি অনেক বিবাহিত মহিলারাও কিন্তু যারা চাকরি বাকরি করে, যারা বিয়ে করেনি, তাদেরকে নিয়ে খুব হাসাহাসি করে যে তারা বিয়ে করেনি, তারা এই করেনি, তারা সেই করেনি, তারা কেন বিয়ে করলো না, বা ওই মেয়েটা কেন বিয়ে করলো না, বিয়ে না করলে তো কোনো কিছুই হয় না, এরকমও কিন্তু নয়। তার হয়তো নিজের যে লাইফটা সেটা তার পছন্দ হচ্ছে, সেই কারণে সে ওইরকমভাবে থাকতে থাকছে। সে স্বাধীন চেতা, তাই সে সেইভাবে থাকছে। তার স্বাধীনভাবে থাকতে ভালো লাগে, তাই সে স্বাধীনভাবে থাকছে, বাঁচছে, নিজের মতন রোজগার করছে, নিজের মতন খরচ করছে, সেটা তার লাইফ। আমরা অনেক সময় কি করি, নিজের সঙ্গে অন্যকে গুলিয়ে ফেলি। আমরা ভাবি কি, আরে ভাই আমার জীবনটা যেরকম কি সুন্দর, ওর জীবনটা ভীষণ খারাপ। আবার অনেকে পরশ্রী কাতরও হন, তখন তারা ভাবেন ওর জীবনটা কি সুন্দর, আমার জীবনটা কি খারাপ। দুটো ক্ষেত্রেই কিন্তু জিনিসগুলো ভাবা ভুল। প্রত্যেকের জীবন আলাদা আলাদাভাবে সুন্দর, এটা আমি মনে করি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় ধরো কোনো চাকরি করা মহিলা বা চাকরি করা মেয়ে, সে কোনো হাউসওয়াইফকে দেখে একটা মানে বিশাল, ওর জন্য না আমার খুব দুঃখ হয় জানিস তো, ওর জন্য না ও মানে কি বলবো, এমন একটা লাইফ, হ্যাঁ চাকরি বাকরি করে না, কষ্টই লাগে। তারপরে এটাও বলেন আজকাল অনেকে যে নাকি জোর করে মানিয়ে নিচ্ছে? মানে মানিয়ে নেওয়াটাকে তুমি যদি বলো যে গ্লোরিফাই করো বা এরকম কিছু, না ভাই, মানিয়ে নেওয়া নয়, আমরা প্রত্যেকেই কিন্তু মানিয়ে নিই। আজকে যদি তুমি সংসার না করে তুমি যদি লাইফে একা নিজেকে থাকবে এটা বেছে নিয়েছো, সেটাও কিন্তু তুমি কোথাও না কোথাও মানিয়ে নিয়েছো। হয়তো তোমার ওই জিনিসটার সঙ্গে তুমি মতে মিলতে পারছে না, তাই ওইখানে যাচ্ছ না। যদি কোনো কিছু ভালো পেতে হয় তো তুমি বিয়ে করতে, তো সেই ক্ষেত্রে তুমিও কিন্তু মানিয়ে নিচ্ছ। বা আমরা সব সময় যে একা চলবো ভাবি, কিন্তু সেখানে কিন্তু একা চলতে পারি না। সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় অনেক মেয়েরা এমন আছে যে একা চলতে পারছে না, তবুও তারা মানিয়ে নিয়ে একা চলছে, কারণ অন্যখানে গিয়ে মানিয়ে নিতে পারবে না। তাই তর্কতে আসলে বিশাল তর্ক আসে। সেই ক্ষেত্রে আমি বলবো বিবাহিত হোক অবিবাহিত হোক, একে অপরকে সম্মান করো, একে অপরের ডিসিশনটাকে সম্মান করো। কেউ ছোট নয়, কেউ একেবারেই এরকম নয় যে তলানিতে পড়ে আছে অসম্মান করার মতন কিছু। প্রত্যেকের আলাদা আলাদা লাইফ আছে, আলাদা আলাদা চাহিদা আছে, সে তার মতন করে খুশি আছে, সেটাই মনে করো। হ্যাঁ, খুব দেখা যায় অনেক ক্ষেত্রেই অনেক মেয়েরা এরকম যে একেবারেই কষ্টে থাকে, বিয়ে টিয়ে করার পরে তাদের অনেক ধরনের কষ্ট দিয়ে যেতে হয়। সেক্ষেত্রেও আমি বলবো চাইলে ওই কষ্টগুলো থেকে নিজেরাই নিজে থেকে বের হয়ে আসা যায়, বের হওয়া উচিত এবং বের হয়ে আসা যায়। তার মানে এটা নয় যে সংসার ছেড়ে বেরিয়ে যেতে হবে, আমি এটা কখনোই বলছি না যে সংসার ছেড়ে বেরিয়ে যাও, তবে ওর মধ্যে থেকেও নিজে কানের মধ্যে তুলো গুঁজে অনেক কিছু করেই কিন্তু নিজের একটা আলাদা জগৎ তৈরি করে নেওয়া যায়। সেই বিষয়ে না হয় অন্য সময় কথা বলবো, আজকে অনেকক্ষণ কথা বলে নিয়েছি। আমার মনে হয় আমার মতামতটা কিছুটা হলেও তুলে ধরতে পেরেছি। আর তোমাদের কি মতামত তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই নিয়ে বিশাল আলোচনা করতে হয় তাহলে অনেকটা সময় লেগে যাবে, প্রায় এক দেড় ঘন্টা লেগে যাবে শুধু এই কথা বলতেই। তো তোমরা যদি বলো যে হ্যাঁ আরও বললে শুনবে, তাহলে আমি নিশ্চয়ই বলবো। তো চলো এবার যাওয়া যাক। আমার নেল পলিশ যদিও এখনও শুকোয়নি, শুকোক আর একটু সময় অপেক্ষা করি, আমি ফ্যানটা চালিয়ে একটু হাওয়া খাবো, তারপরে ওই গাছগুলো নিয়ে বসবো।
এই যে দেখো এগুলো নিয়ে বসেছি এখানে। এখন এগুলোকে আস্তে আস্তে এক এক করে সবগুলোকে পরিষ্কার করব। প্রত্যেকটা গাছের মধ্যে প্রচুর ধুলো জমে গেছে, তো এগুলো এক এক করে সবগুলো পরিষ্কার করবো। স্প্রে নিয়ে নিয়েছি, আর এই দেখো তুলো নিয়ে নিয়েছি। চাইলে সুতি কাপড় দিয়েও পরিষ্কার করা যায়, তুলো দিয়েও করা যায়।
তো দেখতেই পাচ্ছ গাছগুলোর মধ্যে আমি জল স্প্রে করে নিয়েছি, করে এবার এই তুলো দিয়ে কিন্তু এর মধ্যে গাছগুলোকে মুছে নেব। তুলো দিয়ে, সুতি কাপড় দিয়ে, যে কোনো কিছু দিয়েই মুছে নেওয়া যায়। আর এই যে এখানে ইনডোর প্ল্যান্টসগুলো দেখছো, এর মধ্যে আমি যে খুব বেশি যত্ন করতে পারি বা করা হয়ে ওঠে না আমার, খুব বেশি যত্ন করি এরকম কিন্তু নয়। যেমন ব্যাম্বু প্ল্যান্টসগুলো আছে, মানে লাকি বাম্বু যেটা আছে, তারপর মানি প্ল্যান্ট যেগুলো আছে, সেগুলো
এভরি অল্টারনেট ডে আগে আমি জল পাল্টাতাম, কিন্তু এখন আমি তিন দিন পর, তারপর করেছি তিন দিন পর পাল্টানো, তারপর করেছি সাত দিন পর, এখন তো পনেরো দিনও চলে যায়, তারপর পাল্টাই জল হয়ে যায়। এইভাবেই করলে প্রথম দিকে তোমরা যখন ধরো কোনো একটা মানি প্ল্যান্ট এনে লাগিয়েছো, সেটাকে চেষ্টা করবে এভরি অল্টারনেট ডে জল পাল্টানোর, তারপরে তিন দিন পর পর জলটা পাল্টানোর চেষ্টা করবে, তাহলে দেখবে যে গাছগুলো সুন্দর হবে আর গাছে ওই মূলটা মানে জড়টা চলে আসবে আর কি, শেকড়টা চলে আসবে। এখন ওয়ার্ড অনেক সময় মনে থাকে না কথা বলতে গেলে, যাই হোক। আর এটা জিজি, এটা এই প্ল্যান্টটা বাবু এনে দিয়েছিল আমাকে, তো এটা বেশ এখন হয়েছে অনেকটা। আর এটার এটা এটাতেও কিন্তু কম জল দিতে হয়, কারণ এটার মূলের মধ্যে প্রচুর পরিমাণে জল স্টোরড হয়, তাই এটা কিন্তু অনেক দিন পর পর, প্রায় পনেরো দিন পর পর জল দিতে হয়। হ্যাঁ, এটা একটু খেয়াল করে করতে হয়। আর এই গাছের পাতাগুলো এইভাবে মুছে দিলে বেশ সুন্দর থাকে, নইলে দেখতে সুন্দর লাগে না, মানে গ্লসিনেসটা থাকে না আর কি। আর এটার মধ্যেও এবার আমি জল একটু একটু ছিটিয়ে দিচ্ছি, হালকা করে এইভাবে স্প্রে দিয়ে জলটা দিলে পরে ভালো হয়। আর স্নেক প্ল্যান্ট হচ্ছে সবচেয়ে মানে কম যত্নের একটা প্ল্যান্ট, যেটা তুমি এইভাবে ফেলে রাখলেও সে বেঁচে যায়, কোনো রকমভাবে রেখে দিলেই বেঁচে যায়, কোনো সেই রকম কোনো অসুবিধে হয় না। নর্মাল সয়েলের মধ্যে লাগিয়ে দাও, বালুর মধ্যে লাগিয়ে দাও, কোনো অসুবিধা নেই, বেশ সুন্দর থাকে। ব্যাস, ঘরের মধ্যে যেগুলো রাখা হয় সেগুলোকে একটুখানি মুছে মুছে নিলে হয়ে যায় আর কি, ভালোভাবে একটুখানি মুছতে পারলে সুবিধে হয়। আর এবারে দেখো এটার গোড়াটায় আমি একটুখানি জল স্প্রে করে দিচ্ছি। আর এখানে হচ্ছে ওই প্ল্যান্টগুলো দেখিয়েছিলাম যে, আর এখানে দেখো ছোট্ট করে একদম ছোট্ট করে একটা কিন্তু গাছ উঠছে, ঠিক আছে। তো আমার সবগুলো গাছ মোটামুটি দেখো পরিষ্কার করা হয়ে গেছে। আর আমার আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আগামীকাল আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আজকে এখানেই টাটা।